অনেক পুরনো একটা মসজিদ এবং এটার কারুকাজ যদি আপনারা দেখেন অবশ্যই মুগ্ধ হবেন। অবশেষে আমরা চলে আসলাম কোথায়?
সৈয়দপুর স্টেশন
সৈয়দপুরে। দীর্ঘ একটা জার্নি ছিল, সে সকাল 6টায় যাত্রা শুরু করলাম, এখন মোটামুটি প্রায় 2টা।
দেখবেন।
আচ্ছা কাকা, এখানে ঘোরার মতো কি কি জায়গা আছে আপনাদের সৈয়দপুরে?
এখানে মনে করেন আপনার এই রেলের কারখানা আছে, এয়ারপোর্ট আছে, তারপরে আপনার এই যে পাবলিক কারখানা বানাচ্ছে ওইটা আছে, ট্রেন বানাচ্ছে, এখানে রেলের গির্জা আছে।
এখন হচ্ছে আমরা যদি গির্জা আছে। আচ্ছা, আমরা এখন সর্বপ্রথম কোথায় গেলে ভালো হয়? আপনি
আপনি প্রথম রেলের কারখানায় যান, রেল এই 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 যে রাস্তা দিয়ে সোজা যাবেন, হাতের ডাইন সাইডে আছে বড় কারখানা।
রেলওয়ে কারখানা কোথায় দিয়ে যাব? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমরা এই মুহূর্তে bangladesh এর সবচেয়ে প্রাচীন এবং সর্ববৃহৎ যে রেলওয়ে কারখানা রয়েছে সৈয়দপুরে, সেটা ঘোরার জন্য যাচ্ছি, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, চলেন। এবং আমাদের সাথে অনেক ব্যাগ পাতি রয়েছে এবং আমার ছোট ভাই আজাদ। দেখি আজকে সৈয়দপুরের সম্পূর্ণ জিনিস তুলে ধরার চেষ্টা করব, কতটুকু পারি সেটাই দেখার বিষয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন সৈয়দপুর রেলওয়ে কারখানা। এটি মূলত সারা bangladesh এ সুপরিচিতি পেয়েছে bangladesh এর সর্ববৃহৎ রেলওয়ে কারখানা হিসেবে। এখানে bangladesh রেলওয়ের সমস্ত কিছু সংস্কার, নির্মাণ থেকে শুরু করে সবকিছু পরিচালিত হয়। এই যে আমার পিছনে সৈয়দপুর রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত একটি গির্জা রয়েছে, দেখতে বেশ পুরনো মনে হচ্ছে। তার পাশাপাশি স্থানীয় মানুষজনের কাছ থেকে যে জিনিসটা জানতে পেরেছি, এটা হচ্ছে রেলওয়ের একটি গির্জা। এবং আমরা আঙ্কেলের সাথে কথা বলেছি, মূলত রবিবারে এটা খোলা হয়, বিশেষ করে সকাল 8টা থেকে 9টা। এই সময় আসলে আমাদেরকে ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিবেন আঙ্কেল বলেছেন। তবে আমরা যেহেতু আজকে শুক্রবার আসছি সেই জন্য ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে আঙ্কেলের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, আমরা যেমন শুক্রবারে একটা ব্যস্ত সময় থাকে, বিশেষ করে মুসলমানদের নামাজের, এবং তারা হচ্ছে রবিবারে এই কাজটা করে থাকে। হ্যাঁ, আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে চিনি মসজিদ। 1863 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। সো বুঝতে পারছেন অনেক পুরনো একটা মসজিদ এবং এটার কারুকাজ যদি আপনারা দেখেন অবশ্যই মুগ্ধ হবেন। সৈয়দপুরে আসলে এই জায়গায় আসার ট্রাই করবেন। আজকে আমি এই মসজিদের সৌন্দর্য আপনাদের সাথে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
লোকে মুখে শোনা যায় এই মসজিদ যে নির্মাণ করেছেন এখানকার স্থানীয় দুই সম্ভ্রান্ত ব্যক্তি, তাদের বাসা থেকে নামাজ পড়ার জায়গা অনেক দূরে হওয়ার কারণে তাদের সুবিধার জন্য সর্বপ্রথম এখানে সন দিয়ে একটা মসজিদ নির্মাণ করে। পরবর্তীতে সেটা সংস্কার করে 1863 সালে কলকাতা থেকে চীনামাটির অংশ বিশেষ এনে এই মসজিদ নির্মাণ করা হয় এবং তারপরে এই মসজিদের নামকরণ করা হয় চিনি মসজিদ।
আমরা এই মুহূর্তে আছি সৈয়দপুরের শুটকি পল্লীতে এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হরেক রকমের শুটকি পাওয়া যাচ্ছে এবং আমার পাশে একজন চাচা রয়েছে। চাচা, এই আপনাদের বাজারে কিরকম শুটকি ওঠে, মানে কতগুলা দোকান রয়েছে?
দোকান তো মেলায় আছে, 48টা দোকান আছে।
আর হচ্ছে ধরেন দৈনিক কি পরিমাণ সেল হয় এখানে বিক্রয় করে?
প্রচুর।
আপনি এই বাজারে কতদিন ধরে আছেন?
এই প্রায় 10 বছর থেকে।
আপনার কাছে কি মনে হয় অন্যান্য জায়গা থেকে এখানকার প্রাইস কি কম শুটকির?
না, বেশি।
এখানে বেশি? ধরেন চট্টগ্রামের থেকে এখানে পরিমাণ একটু বেশি প্রাইস।
চট্টগ্রাম হচ্ছে 1 নম্বর, সৈয়দপুরের 2 নম্বর।
এক নাম্বার, আর এখানে দুই নাম্বার। হ্যাঁ, ধরেন এখানে কি কি টাইপের শুটকি পাওয়া যায়?
এই তো ওই মনে করেন, এটা হচ্ছে রামকর্তি, এটা হচ্ছে মিশালি, এটা হচ্ছে পাতা মাছ, এটা ফালা পাতা মাছ, এটা চকলেট।
মিশালে। হ্যাঁ, চকলেট।
হ্যাঁ হ্যাঁ, চকলেট মাছ।
এটা এটা চকলেট বলা হয় কেন?
এটা মাছের নামই হচ্ছে চকলেট মাছ। আর এটা হচ্ছে তোমার ভাদি চিংড়ি মাছ, সাগরেরটা, সাগরের।
আর ওইটা কি? চিংড়ি মাছ। হ্যাঁ।
এবং এই ভিডিওতে সৈয়দপুরের বিভিন্ন অংশ দেখানোর ট্রাই করেছি। ভিডিও ভালো লাগলে কষ্ট করে সাবস্ক্রাইব এন্ড ফলো করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।